চলে এসেছি বন্ধুরা, আমি রুম্পা, ওয়েস্ট বেঙ্গল সোনারপুর থেকে গল্পকথায় পঞ্চতন্ত্রের মিত্রভেদ গল্পের তৃতীয় পর্ব নিয়ে। তো বন্ধুরা কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন। আর ছোট ছোট বাচ্চারা, বাচ্চা বন্ধুরা আমার কোথায় গেলে? গল্প তো তোমরা পড়ে উঠতে পারো না, সময় তোমাদের খুব কম, তো গল্পগুলো শোনো, খুব ভালো লাগবে। তো আমরা কতদূর পর্যন্ত ছিলাম? মহারাজা মন্ত্রীকে জিজ্ঞাসা করলো, অর্থাৎ পিঙ্গলক দমনককে জিজ্ঞাসা করলো যে কি খবর মন্ত্রী তোমার? মন্ত্রী জানালো খবর ভালো নয়। কেন খবর ভালো নয়? চারদিক ভালো করে দমনক দেখে নিল, দেখে নিয়ে ধীরে ধীরে বলল, মহারাজ বন্ধু সঞ্জীবকের মতলব কিন্তু ভালো হচ্ছে না, ভালো মনে হচ্ছে না, সাবধানে একটু থাকবেন। হঠাৎ করে দমনক কেন এরকম বলল? কারণ তারা দেখলো যে তারা যদি সঞ্জীবকের কথা ভাবে তাহলে তারা না খেতে পেয়ে মরবে। কারণ পিঙ্গলক